পশ্চিম আফ্রিকার দেশ আইভরি কোস্ট। আরবিতে দেশটির নাম সাহিলুল আজ, যার অর্থ হল হস্তিদন্তের উপকূল। দেশটির পূর্বে ঘানা, পশ্চিমে গিনি ও লাইবেরিয়া, উত্তরে মালি ও বুরকিনা ফাসো, আর দক্ষিণে গিনি উপসাগর ও আটলান্টিক মহাসাগর অবস্থিত। অতীতে ফরাসি অধিকৃত বিশ্বের তৃতীয় কফি উৎপাদনকারী বলে পরিচিত এই আইভরি কোস্ট। দেশটির স্থানীয় নাম কোট ডি আইভরি। প্রিয় দর্শক, অন্তরালের এই ভিডিওতে আমরা আফ্রিকার দেশ আইভরি কোস্ট সম্পর্কে বিস্তারিত তথ্য ও এর ইতিহাস সম্পর্কে জানব। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আইভরি কোস্ট মূলত দুইটি রাজধানীর দেশ। একটি হচ্ছে ইয়ামোসুক্রো, অন্যটি আবিদজান শহর। কৃষি আয়ের প্রধান উৎস। ১৪টি জেলায় বিভক্ত দেশটির আয়তন ৩,২২,৪৬২ কিলোমিটার। সরকারি ভাষা ফ্রেঞ্চ। সিআই এর সর্বশেষ তথ্য মতে মোট জনসংখ্যা ২৮ কোটি ৭১ লাখ ৩৪ হাজার ২৩ জন। এর মধ্যে ৪২.৯% মুসলিম। এছাড়া প্রবাসী শ্রমিকদের মধ্যে ২২.৭% মুসলিম। মালিকি মাজাহাব অনুসরণ করেন তারা। কাদরিয়া ছাড়াও চার ধরনের সুফি তরিকার অনুকরণে বিভিন্ন আয়োজন দেখা যায় তাদের মধ্যে। আইভরি কোস্ট একটি প্রেসিডেন্ট শাসিত গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এর মানে হল রাষ্ট্রপতি একই সাথে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। আইভরি কোস্টের পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট। জাতীয় পরিষদ এটি নিম্নকক্ষ। এর সদস্য সংখ্যা ২৫৫ জন, যারা সরাসরি ভোটে ৫ বছরের জন্য নির্বাচিত হন। সিনেট এটি উচ্চকক্ষ। এর সদস্য সংখ্যা বর্তমানে ৯৯ জন। এর ২/৩ সদস্য অর্থাৎ ৬৬ জন পরোক্ষভাবে নির্বাচিত হন এবং বাকি ১/৩ ৩৩ জন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন। সিনেট সদস্যরাও ৫ বছরের জন্য দায়িত্ব পালন করেন। ১৩ শতকে এই অঞ্চলে ইউরোপীয়রা হাতির দাঁত ও দাস ব্যবসার জন্য আগমন করে। ১৮৪২ সালে দেশটি ফরাসিদের অধিকারে আসে এবং ১৮৮২ সাল পর্যন্ত ফ্রান্স দেশটিকে সক্রিয় ও অব্যাহতভাবে অধিকারে রাখে। ফরাসিদের নিয়ন্ত্রণে কোট ডি ডেয়ার নামে রাষ্ট্রটির উত্থান ঘটে। ১৮৮৯ সালে ১০ জানুয়ারি আইভরি কোস্ট ফ্রান্সের অঙ্গরাজ্যে পরিণত হয়। ১৯১৪ সালে এটি ফরাসি পশ্চিম আফ্রিকার অংশে পরিণত হয়। ১৯৩৩ সালে আপার ভোল্টার অধিকাংশ ভূখণ্ড আইভরি কোস্টের সাথে যুক্ত হয়, কিন্তু এই অংশটুকু ১৯৪৮ সালের ১ জানুয়ারি পুনর্গঠিত আপার ভোল্টাকে ফিরিয়ে দেওয়া হয়। আর এই দেশটি হলো এখন বার্কিনা ফাসো। ১৯৫৮ সালে ৪ ডিসেম্বর আইভরি কোস্ট ফরাসি সম্প্রদায়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্রে পরিণত হয়। ১৯৬০ সালে ৭ আগস্ট দেশটি স্বাধীনতা লাভ করে।
আইভরি কোস্ট যতদিন ফ্রান্সের অধীনে ছিল ততদিন এর নাম ছিল কোতে ডি আইভরে। 1986 সালের ১ জানুয়ারি থেকে দেশটি বর্তমান নামে অর্থাৎ কোট ডি আইভরি নামে পরিচিতি লাভ করে। স্বাধীনতার পর ফেলিক্স হুফুয়েত বইনি দেশটির প্রথম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নেন। 1960 সাল থেকে 1993 সাল পর্যন্ত তার দীর্ঘকালের শাসনামলে আইভরি কোস্ট ফরাসিদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখে এবং কোকো ও কফি রপ্তানির উপর নির্ভর করে শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে। এটি আফ্রিকান সাফল্যের গল্প হিসেবে পরিচিতি লাভ করে। তার অর্থনৈতিক নীতিমালার কারণে আবিদজান একটি আধুনিক বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। ফেলিক্স হুফুয়েত বইনি এর মৃত্যুর পর দেশটিতে রাজনৈতিক ও জাতিগত অস্থিরতা দেখা দেয়। 1999 সালের 25 ডিসেম্বরে আইভরি কোস্টের ইতিহাসে প্রথম সামরিক অভ্যুত্থান ঘটে। এটি স্থিতিশীলতার অবসান ঘটায় এবং রাজনৈতিক সংকটকে আরো গভীর করে। 2002 সালে দেশটিতে একটি ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হয়। এটি মূলত উত্তরাঞ্চল ও দক্ষিণ অঞ্চলের মধ্যে বিভক্ত হয়ে যাওয়া রাজনৈতিক ও জাতিগত উত্তেজনার ফল ছিল। এই সংঘাত 2007 সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল এবং দেশকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। 2005 সালে আইভরি কোস্ট যখন প্রথমবার পক্ষগুলোকে অস্ত্র ত্যাগ করে শান্তির আহ্বান জানান। এই আবেগময় আবেদনটি গৃহযুদ্ধ নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। 2010 সালের রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে আরও একটি সংকট দেখা দেয়, যা দেশটিকে প্রায় গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। আন্তর্জাতিক হস্তক্ষেপের পর পরিস্থিতির উন্নতি ঘটে। বর্তমানে আইভরি কোস্ট বিশ্বের বৃহত্তম কোকো উৎপাদক এবং পশ্চিম আফ্রিকার অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনীতি। তবে দারিদ্র্য, জাতিগত বিভেদ এবং রাজনৈতিক স্থিতিশীলতা ধরে রাখা এখনো চ্যালেঞ্জের বিষয়। আইভরি কোস্ট বিশ্বের সবচেয়ে বড় কোকোবিন উৎপাদক এবং রপ্তানিকারক দেশ। বিশ্বের মোট কোকো সরবরাহের প্রায় 40% এই দেশ থেকে আসে, যা এই দেশকে বৈশ্বিক চকোলেট শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। আইভরি কোস্টের দুটি রাজধানী রয়েছে। ইয়ামোসুক্রা এটি দেশের রাজনৈতিক ও দাপ্তরিক রাজধানী, যেখানে সরকারি বেশিরভাগ স্থাপনা অবস্থিত। আবিদজান এটি দেশের বৃহত্তম শহর এবং অর্থনৈতিক রাজধানী, প্রধান সমুদ্রবন্দর ও বাণিজ্যিক কেন্দ্র। আবিদজানকে একসময় পশ্চিম আফ্রিকার প্যারিস বলা হতো। আবিদজান হল বিশ্বের তৃতীয় বৃহত্তম ফরাসি ভাষী শহর, যেখানে ফরাসি ভাষা একক দাপ্তরিক ভাষা হিসাবে ব্যবহৃত হয়। আইভরি কোস্টের জাতীয় ফুটবল দল, যারা দি এলিফ্যান্টস নামে পরিচিত। আইভরি কোস্ট তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিক স্থাপত্যের জন্য সুপরিচিত।
Basilica of Our Lady of Peace এটি আইভরি কোস্টের রাজধানী ইয়ামুসুক্রোতে অবস্থিত। বিশ্বের বৃহত্তম গির্জাগুলোর মধ্যে এটি অন্যতম। এর বিশালতা এবং ভ্যাটিকানের সেন্ট পিটার্স বেসিলিকার অনুকরণে তৈরি স্থাপত্য দেখলে আপনি সত্যিই মুগ্ধ হবেন। বেসিলিকার কাছাকাছি প্রেসিডেন্ট প্যালেস অবস্থিত, যা দূর থেকে দেখতে হয়। এখানকার ম্যান মেড লেকে কুমিরদের দেখা যায়। আবিজান দেশটির অর্থনৈতিক রাজধানী এবং পশ্চিম আফ্রিকার অন্যতম গুরুত্বপূর্ণ মহানগরী। প্লাতো এটি আবিজানের আধুনিক ব্যবসায়িক কেন্দ্র, যেখানে উঁচু উঁচু গ্লাস স্টিলের স্কাই স্ক্র্যাপারগুলি শহরের আকাশরেখা তৈরি করেছে। পার্ক টু বাঙ্কো শহরের ঠিক উপকণ্ঠে অবস্থিত। এই গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট সংরক্ষিত এলাকার ট্রেকিং এবং প্রকৃতি দেখার জন্য দুর্দান্ত। ট্রেসভিল মার্কেট এটি আবিজানের প্রাণবন্ত স্থানীয় বাজারগুলির মধ্যে অন্যতম, যেখানে আপনি হস্তশিল্প, পোশাক এবং স্থানীয় পণ্য কেনাকাটা করতে পারবেন। গ্র্যান্ড বাছাম আবিজান থেকে প্রায় 40 কিলোমিটার পূর্বে অবস্থিত এই ঐতিহাসিক উপকূলীয় শহরটি UNESCO world heritage site. Ivory কোস্টের উপকূল আটলান্টিক মহাসাগরের গিনি উপসাগরের দিকে বিস্তৃত। এখানে বেশ কিছু অসাধারণ সৈকত রয়েছে যা বিশ্রাম এবং জলক্রীড়ার জন্য আদর্শ। গ্র্যান্ড বাসাম আবিজানের নিকটবর্তী এই সৈকতটি আইভরি কোস্টের অন্যতম জনপ্রিয় স্থান। এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যা ফরাসি উপনিবেশিক আমলের স্থাপত্যের জন্য বিখ্যাত। আসেনি এটি আইভরি কোস্টের সবচেয়ে অভিজাত এবং জনপ্রিয় সৈকতগুলির মধ্যে একটি। বিস্তীর্ণ বালুকাময় সৈকতগুলির একটি জনপ্রিয় উইকেন্ড গেটওয়ে আইভরি কোস্টে অবস্থিত। তাই জাতীয় উদ্যান এটি পশ্চিম আফ্রিকার অন্যতম বৃহৎ গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টের শেষ অবশিষ্ট অংশ। দেশের উত্তর পূর্বে অবস্থিত এই বিশাল উদ্যানটি তার জীববৈচিত্র্যের জন্য পরিচিত। এখানে হাতি, সিংহ, পিগমি জলহস্তী এবং বিভিন্ন ধরনের পাখি দেখা যায়। কোমো জাতীয় উদ্যান এটি আইভরি কোস্টের বৃহত্তম জাতীয় উদ্যান এবং পশ্চিম আফ্রিকারও একটি বিশাল সংরক্ষিত অঞ্চল। এটিও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত, যেখানে জলজ উদ্ভিদ এবং সাভানা অঞ্চলের বন্যপ্রাণীর বৈচিত্র্য দেখা যায়। পশ্চিম অঞ্চলে অবস্থিত 18টি পাহাড়ের শহর নামে পরিচিত মান তার সবুজ পাহাড় এবং মনোরম জলপ্রপাতের জন্য বিখ্যাত। লেকাস কাটেজ the মান একটি সুন্দর জলপ্রপাত যা ঘন বাঁশের বন দ্বারা বেষ্টিত। হাইকিং প্রেমীদের জন্য এটি একটি দারুণ জায়গা। মাউন্ট তুনকুই আইভরি কোস্টের সর্বোচ্চ পর্বতগুলির মধ্যে একটি অন্যতম, যা হাইকিং এবং পার্শ্ববর্তী অঞ্চলের দুর্দান্ত দৃশ্য উপভোগের সুযোগ করে দেয়। আইভরি কোস্ট বিশ্বের বৃহত্তম কোকো উৎপাদক এবং পাশাপাশি পাম তেল, কাজু বাদামেরও বড় উৎপাদক। স্বর্ণ, তেল এবং প্রাকৃতিক গ্যাসের জন্য দেশটি বিখ্যাত। আইভরি কোস্টের মুদ্রার নাম হল পশ্চিম আফ্রিকান সিএফএ ফ্রাঙ্ক। এর অফিসিয়াল মুদ্রা কোড হল XOF জফ। এই মুদ্রাটি আইভরি কোস্ট সহ পশ্চিম আফ্রিকার মোট ৮টি স্বাধীন দেশে ব্যবহৃত হয় এবং এটির মান ইউরোর সাথে একটি নির্দিষ্ট হারে বাঁধা। আইভরি কোস্টে উচ্চশিক্ষার জন্য ইউনিভার্সিটি ফেলিক্স হুফুয়েত বোয়ানি বা ইউনিভার্সিটি নাগোই আবোগোনা সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আইভরি কোস্টে বর্তমানে কতজন বাংলাদেশি নাগরিক বাস করছেন তার সুনির্দিষ্ট সংখ্যা নির্ভরযোগ্য সূত্রগুলিতে খুব একটা স্পষ্টভাবে উল্লেখ করা নেই। আইভরি কোস্টে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অংশ হিসাবে বাংলাদেশি সেনা ও বিমান বাহিনীর সদস্য সেখানে দীর্ঘদিন ধরে কর্মরত আছে। একটি সূত্র অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর ১০৪ জন কর্মী সেখানে নিযুক্ত রয়েছেন। এছাড়াও আইভরি কোস্টের অর্থনৈতিক রাজধানী আবিদজান এবং অন্যান্য শহরে ব্যক্তিগতভাবে ব্যবসায়ী ও শ্রমিক হিসাবে কিছু বাংলাদেশি রয়েছেন বলে জানা যায়। বন্ধুরা, এই ছিল আফ্রিকার দেশ আইভরি কোস্ট সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।